এবার আপনি মোবাইল থেকেই ভোটার কার্ড যদি হারিয়ে যায় তাহলে আপনি কিন্তু আপনার তার নাম বয়স দিয়ে আপনি কিন্তু সেই ভোটার নাম্বারটা আপনি কিন্তু খুঁজে বার করতে পারবেন। ভোটার কার্ড হারিয়ে গিয়েছে বা আপনি চুরি হয়ে গেছে, সেই ভোটার কার্ডটা আপনি কিন্তু এবার কিন্তু আপনি কিন্তু মোবাইল থেকে বের করতে পারবেন। কিভাবে বের করবেন সম্পূর্ণ ভিডিও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হতে পারে, যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ECIN, যেটা ভোটার পোর্টাল সরাসরি গভর্নমেন্ট থেকে এই অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা। তো অ্যাপ্লিকেশন ইনস্টল করার জন্য আপনি সার্চে আসবেন, সার্চে এসে আসবে এখানে আসবে ECINT। এটা সার্চ করে নেওয়ার পর এখানে যে অপশানটা চলে আসে, অ্যাপ্লিকেশনটা প্রথমে চলে আসে, অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। যেহেতু আমার ডাউনলোড করাই যাচ্ছে, সরাসরি অ্যাপ্লিকেশনটাকে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন হয়ে যাওয়ার পর এবার আপনাকে কী করতে হবে, অ্যাপ্লিকেশনটিকে যখন ওপেন হবে তখন আপনাকে অনেকগুলো স্টেপ আপনাকে দেখাবে, সেই স্টেপের মধ্যে একটা স্টেপে আপনাকে যেতে হবে। তো অ্যাপ্লিকেশন ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন search your name in voter list, এই যে অপশানটা search your name in voter list option যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করুন। এবার আপনার কাছে যদি এপিক নাম্বার থাকে তাহলে আপনি এপিক নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। যদি আপনার কাছে কিউআর কোড থাকে তো আপনি কিউআর কোড দিয়ে থাকতে পারবেন। যদি আপনার কাছে মোবাইল নাম্বার দিয়ে সেই মোবাইল নাম্বারটা আপনার ভোটার কার্ডে বসা ছিল সেখান থেকেও আপনি কিন্তু সার্চ করতে পারবেন। যেহেতু আমাদের কাছে কোনো রকম ডকুমেন্টস নেই, তার জন্য আমাদের কী করতে হবে, আমাদের ভোটার কার্ডের যে ফার্স্ট নেম, ধরুন আমি এক্সাম্পল আমার নাম হচ্ছে আব্দুল রহমান, তাই আমি এখানে একটা ফার্স্ট নেম আমি আব্দুল দিলাম। জাস্ট পর আমাকে লাস্ট নেম এখানে দিতে হবে, ঠিক আছে। লাস্ট নেম আমি এখানে দিয়ে দিলাম। লাস্ট নেম নেওয়ার পর রিলেটিভ নেম, বা আপনার মেয়ের ক্ষেত্রে অনেক তার স্বামীর নাম থাকে, ছেলেদের ক্ষেত্রে সেটা বাবার নামই থাকে ভোটার কার্ডে। তো আমার বাবার এখানে আমার ভোটার কার্ডে যে আমার বাবার নাম রয়েছে, তো আমি সেই এপিক ভোটার নাম্বারটা আমি এখানে কিন্তু আমার বাবার নামটা ফার্স্ট নেম লাস্ট নেমের জায়গায় আমি বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি আমার বাবার লাস্ট নেমটা। এবার যে এখানে দেখতে পাচ্ছেন ডেট, যদি আপনার আনুমানিক ডেট মনে থাকে তাহলে আপনি ডেট দেবেন। যদি আপনার ডেট অফ বার্থ মনে থাকে আপনি ডেট অফ বার্থ আপনি চুজ করতে পারবেন। যেহেতু আমার ডেট মনে রয়েছে, আনুমানিক আমার বয়স কত, সেহেতু আমি এখানটা ইনপুট করলাম। তারপরে আপনাকে সিলেক্ট জেন্ডার, মেল না ফিমেল, আমি যেহেতু মেল এখানে মেল সিলেক্ট করলাম। তারপর স্টেট, আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্ট আপনি সিলেক্ট করবেন, এটা মোস্ট আপনাকে সিলেক্ট করতেই হবে। তারপর আপনাকে অ্যাসেম্বলিটি, আমাদের ফারাক্কা থানার অ্যাসেম্বলিটি পরে ফারাক্কা, জাস্ট আপনাকে সার্চ করলে আপনাকে এপিক নাম্বার এখানে কিন্তু সরাসরিভাবে ওপেন হয়ে যাবে। ভিডিও এ পর্যন্ত, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন।